তো অ্যাকাউন্ট খোলার জন্য এই ভিডিও থাকা কমেন্ট বক্সে চলে যাবেন, সেখানে এই সাইটের লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে একটু ভালোভাবে লক্ষ্য করে প্রথম ঘরে আপনি আপনার নাম দেবেন, নামের শেষে কয়েকটা সংখ্যার অক্ষর অ্যাড করে দিবেন। দুই নম্বর ঘরে ছয় থেকে বারো সংখ্যার মধ্যে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। সেম পাসওয়ার্ডটি তিন নম্বর ঘরে কনফার্ম করে দিবেন। চার নম্বর ঘরে আপনি আপনার মোবাইল ফোন নাম্বার দিবেন, অবশ্যই জিরো বাদ দিয়ে মোবাইল ফোন নাম্বার দিবেন। এরপর নিচের দিকে নিবন্ধন অপশনে ক্লিক করবেন। এখন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেল। এখন আমরা আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করব বা সুরক্ষণ করব, যাতে আমাদের অ্যাকাউন্টটি কেউ হ্যাক করতে না পারে। নিচের দিকে ডান পাশে কোনার দিকে লক্ষ্য করেন, সদস্য নামে একটি অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। এবারে মাঝখানের দিকে সুরক্ষা কেন্দ্র নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে আমাদের দুইটি কাজ সম্পন্ন করতে স্পষ্টভাবে বাংলাদেশ সবকিছু লেখা আছে। অবশ্যই ভালোভাবে পড়ে আপনার ডকুমেন্ট সাবমিট করবেন। প্রথমে ব্যক্তিগত তথ্য, এখানে ক্লিক করে আপনার যাবতীয় ডকুমেন্টস দিয়ে সাবমিট করবেন। এরপর দুই নম্বর অপশনে ই ওয়ালেট বাঁধন, এখানে ক্লিক করব। এখানে আপনার ওয়ালেট নাম্বার এবং ট্রানজেকশন পাসওয়ার্ড সেভ করবে। অবশ্যই ট্রানজেকশন পাসওয়ার্ড মনে রাখবে অথবা খাতায় লিখে রাখবে। সাইটে দেওয়া সকল ডকুমেন্টস প্রয়োজনে খাতায় লিখে রাখবে, যাতে আপনার অ্যাকাউন্ট হারিয়ে গিয়েও ফিরে আনতে পারেন।